কি আনলাম সেইগুলো একটু আছে, এক গামলা এরকম ছিল ভর্তি না, শুধু সবুজে সবুজ। Hello everyone, good morning. তো নতুন একটা সকালে তোমাদের অনেক অনেক স্বাগত। আর রোজেরই তো বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকে সকালে দেখছি একদমই বৃষ্টি নেই। এই দেখো আকাশ মেঘাচ্ছন্ন, আকাশটা পুরোপুরি মেঘাচ্ছন্ন, কিন্তু এখন বৃষ্টি নেই, পুরো মেঘ সবে জমছে দেখো। তবে বৃষ্টি আজকে 100% চান্স আছে, তো একটু অপেক্ষা করতে হবে, 10টা 11টার দিক থেকেই শুরু হয়ে যাবে। তো চলো গাড়িতে ওঠো, ওই যে শুভ রেডি গাড়ি নিয়ে। আর যাচ্ছি কোথায় আজকে এত সকাল সকাল বের হওয়ার কারণ কি, হাতে যেটা দেখছো ওইটা হচ্ছে একটা জাল, ছোট্ট জাল।
পড়ে যাবে ওই প্যাকেটে।
এই পকেটের প্যাকেটটা, পকেট বলছি, প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দাও।
হুম।
এত ছোট জালটা দিয়ে কি ধরবো, সেটা হচ্ছে ডাফনিয়া। তো তোমরা এই নামটা অনেকে জানো, অনেকে জানো না। যারা ওই অ্যাকোরিয়ামের মাছের সঙ্গে যুক্ত তারা নামটা ভালো করে জানো, কারণ অ্যাকোরিয়ামের যে মাছগুলো থাকে সেগুলো যখন বাচ্চা দেয় তারা একটা ছোট ছোট পোকা খায়, সেইগুলোকে বলে ডাফনিয়া। তো সেইগুলোই ধরতে যাচ্ছি, শুধু সেই উদ্দেশ্যে নয়, আজকে ও বাড়িতে বাবা মাছ ধরেছে জাল পেতে, তো সকালে ভাই ফোন করেছিল, যাচ্ছি সেখানেই। চলে এসেছি এখন আমি বাপের বাড়ির এলাকা। এবার তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো, দেখতে পাচ্ছ এখানটায় এই রাস্তায় না গাড়িটা ঢোকানো যায় না, গাড়িটা রেখে এসেছি মেন রাস্তায়, যাওয়ার সময় দেখাবার এখানটা পুরো জলে ভর্তি। এইগুলো তো ছিল অল্প অল্প জল, এখানে এইগুলো দেখো। আর তারও আগে আর একটা যেটা এখন শুভ পার করছে সেটা একটা সমুদ্র, আর সেই সমুদ্রের কাছে শুভ গিয়ে এখন ডাফনিয়া দেখছে। মাছ চলে গেছে। ও এই দেখো দেখো চিরিক চিরিক করছে মাছগুলো, এদিকে চলে এলো পুচকে, আরে চলে গেল স্রোতে এইটা দিয়ে।
কই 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 দেখি। ও আচ্ছা আচ্ছা।
ওইখানটা থেকে সব এই জায়গাটা বোধহয় জমেছে মাছগুলো, বুঝলি। আর বর্ষায় জমিগুলো দেখো, বর্ষায় জমি দেখা যাচ্ছে না, শুধু সবুজে সবুজ। যেগুলো ফাঁকা জমি সেইগুলোতে তোমার ঘাস জন্মে গেছে। এই যে আমাদের সিঙি আজকে কই পড়েনি।
কই একটা ফেলে দিয়েছি বললে না।
ও বড় বড় সিঙি, পেটে ডিম আছে গো দেখো,
হ্যাঁ, পেটে ডিম আছে তো।
এরও পেটে ডিম আছে অনেকগুলো সিঙি।
একটা ট্যাংরা মাছ, একটা
খুঁজে পাচ্ছে না এখন। গাছটা ধরে নাহলে নাড়াও, সব পড়ে যাবে।
গাছটা নড়বে না তো, লাঠি দিয়ে বাঁধা আছে।
হ্যাঁ
হ্যাঁ না লগা ইয়ে জামা পারতে পারছে না।
একটু খোঁচা দাও, খোঁচা দাও,
হ্যাঁ পড়বে পড়বে পড়বে, লাগারই পারছে না। ঢুকিয়ে খোঁচা দিলে তারপরে হ্যাঁ হ্যাঁ এবার পড়তো রে, এবার ঠিক লেগেছে।
গাছটা ধরে একটু নাড়িয়ে দাও।
পাকাটা পারো না,
পাকালে দুদিন রেখে খাওয়া যাবে, গাছ পাকা।
পাকাটা নিয়ে যাবে খাবে। হ্যাঁ আমরা কত খেয়েছি। এবার ফের আবার ফুল ধরেছে। এই পেঁপে গাছটা খুব ভালো, এই পেঁপে গাছটা একদম পড়বে পড়বে পড়বে। পারো?
যা, কাঁচাটাই পড়ে যাচ্ছে,
হ্যাঁ পাকা পড়বে, তুমি নাড়াও না। হ্যাঁ পড়বে পড়বে, আটকে আছে আটকে আছে আটকে আছে, পড়বে পড়বে, একদম একদম এ করবে না।
ও সব পড়ে যাচ্ছে, ওইটা আর পড়ছে না।
হ্যাঁ হ্যাঁ আস্তে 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 আস্তে, হ্যাঁ দেখেছো, হ্যাঁ আস্তে আস্তে করলে তারপর পড়বে, আস্তে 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 দোলাতে দোলাতে ওর বোঁটাটা ইয়ে হবে।
পড়েছে দুম করে। পেয়েছো? হ্যাঁ, এইটা পাকা কুড়াও।
ধরো আরো এখানে দুটো আছে, চলো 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 চলো, বৃষ্টি হচ্ছে।
ওখানে কোথায় কোথায় আছে ওই তুলসী।
এই বাগানটা এখন করছে না বাবা, সকালে নেই তো দেখলাম।
বাবা কোথায় গেছে বলতো যেন, ভুলে গেলাম। কি কলমি শাক কাটছে না কি করছিল। চলে এসেছি বাড়িতে, আর এখন বেজে গেছে সকাল 10টা। প্রত্যেক দিনের মতো এই টাইমে তো বাড়িতে কেউ থাকে না, কারণ সবাই যে যার কাজে বেরিয়ে যায়। তো তোমরা দেখলে যে বাপের বাড়ি গিয়েছিলাম, তো কি কি আনলাম সেইগুলো একটু তোমাদেরকে দেখিয়ে নিই এক ঝলক।
শুভ তো অনেক পেয়ারা পারছিল, এক গামলা পেয়ারা ছিল, তবে অত পেয়ারা থাকলে তো খারাপ হয়ে যাবে, তো তাই জন্য সবাইকে বললাম দুটো চারটে যে যেমন পারবে। ওখানে তো যেই জায়গায় কাজে যায় সেই জায়গার আরও কলিগ আছে, তো সবাইকে মিলিয়ে দিয়ে দিতে বললাম। তো গামলা প্রায় খালি, এই কটা পড়ে আছে, এক গামলা এরকম ছিল ভর্তি। আর এখানটা আছে ঢ্যাঁড়স, আমাদের গাছেরই ঢ্যাঁড়স, এই যেগুলো ভেন্ডি বলো অনেকে, লেডি ফিঙ্গার। তো সেই লেডি ফিঙ্গার এখানটায় কচি কচি তোলা গাছ থেকে। আর এখানটা আছে পেকে, পেকে নয় পেঁপে, ভুলভাল বলছি, এইটা পাকা পেঁপে গাছ থেকে পাড়ার সময় পড়লো, ইটের মধ্যে লেগে ফেটে গেল। এইটা পাড়ার জন্য অনেক কষ্ট করতে হয়েছে, এইটা পাড়তে গিয়ে এই তিনটে কাঁচা পেঁপে পড়ে গিয়েছিল, তো সব কটাকেই একসঙ্গে নিয়ে চলে এসেছি। আর এখানটায় তো কই মাছগুলো ওখানেই তোমাদেরকে দেখিয়েছি। তো এইগুলোই আনা হয়েছে মোট আজকে। বাপের বাড়িতে যেহেতু চাষ আছে তো সেই কারণে কিছু না কিছু সবজি থেকেই যায়। আর গাছ লাগানো আছে, পেঁপে গাছ, পেয়ারা গাছ, এগুলো লাগানো আছে। সিজনে গেলে পেয়ারাটা সবসময় পাওয়া যায়, আর পেঁপে তো সবসময় হতেই থাকে, দুটো চারটে করে গাছে থাকে, গেলে নিয়ে চলে আসি। তো যেটা তোমাদেরকে যাওয়ার সময় বলেছিলাম যে ডাফনিয়া ধরতে যাচ্ছি। বর্ষা ডাফনিয়া কোন জায়গায় হয় আগে বলি। ডাফনিয়াটা হয় যেই জায়গায় জল জমে থাকবে, স্রোত গেলে হবে না। আর জল জমা এমন জায়গা ছিল, কিন্তু প্রচুর পরিমাণে কয়েকদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, সেই মানে স্রোতে কি হয়েছে, ওই জল মানে যেই জায়গা জমেছিল জলগুলো দেখেছিলাম ডাফনিয়া আছে, সেখানে পুরো জল ভরে গেছে আর পুরো ধুয়ে চলে গেছে, ডাফনিয়ার ওখানে নেই। তাই জন্য ডাফনিয়া ধরতেও পারিনি আর তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। যেদিনকে ধরবো ডাফনিয়াটা তোমাদেরকে দেখাবো। আজ আছে এই মাছগুলোকে নিয়ে গিয়ে বসে বসে এখন অনেকক্ষণ ধরে আমাকে কাটতে হবে, কারণ অনেকগুলো মাছ আছে, এক গামলা প্রায় 1 কেজির ওপরে হবে, 1 কেজি 250 মতো হয়ে যাবে মাছগুলো। এই যে শিঙি মাছগুলো দেখো কি সুন্দর করে ধুয়ে আর আমি সাজিয়ে রেখেছি লাইন দিয়ে। ছোট এখানটা আছে সব থেকে ছোট যেটা, মানে এর মধ্যে যে ছোটোগুলো ছিল, তারপর একটু বড়, তারপর একটু বড়, একটু বড়, একটু বড়, একটু বড়, এই করতে করতে ওর থেকে একেবারে বড়টায় গেছে। কেমন লাগছে দেখো। আর প্রথমে আমি একটা মাছ ছাড়াচ্ছিলাম, যেটা হলো এইটা, তো ওর এই ময়লাটা বেরিয়েছে ছাড়াতে ছাড়াতে। এই যে হরহরে যে জায়গাটা থাকে না, এইগুলো তো ওরা দীর্ঘদিন পাকে থাকতে থাকতে এরকম হলুদ, কারোর পাকে থাকলে কালো হয়, আর যারা ওই জল আর মাটির সঙ্গে থাকে তারা হচ্ছে যে পুরোপুরি এইরকম সবুজে সবুজের রং হবে, হলুদে হলুদে রং হবে। কিন্তু যারা একেবারে পাঁকের মধ্যে থাকে, যারা বলতে পারে শুধু নরম মাটি, ওখানে পানা টানা থাকে না, কিংবা মাটির মধ্যে ঢুকে থাকে গর্ত করে, তারা কালো হয়। আর যারা পাঁক আর জল একসঙ্গে থাকে তারা এরকম হলুদ হয়। তো এইগুলো পাঁক আর জল একসঙ্গে, কারণ এইগুলো ছিল ঝিলের মাছ, মানে আমাদের খালের সঙ্গে আর একটা জায়গা পুরো জোড়া আছে, বিশাল এরিয়া।
তো সেই জায়গাটা অল্প জলও আছে, তার মধ্যে ওপরটাতে পানা পুরো ঘিরে আছে। অল্প জল বলতে ওই এক হাঁটু মতো জল হবে, কিন্তু বর্ষার সময় একটু বেশি হয়ে যায়। সেই জায়গায় কই মাছ আর এই রকম শিঙি মাছ ভর্তি থাকে, কিন্তু ওঠে ওই বর্ষার সময়। তো এই সময়টায় উঠছে। আর বাবা জাল পেতেছিল কালকে বিকেলবেলা, কালকে যদি রাতে তুলতে পারতো জালটা তাহলে সমস্ত মাছ জ্যান্ত থাকতো, কিন্তু শিঙি মাছ বেশিক্ষণ জ্যান্ত থাকে না বুঝলে। ওই তোমার যদি খ্যাবলা পেলে ধরা যায় তাহলেই জ্যান্ত থাকে। আর ওই জায়গায় খ্যাবলা ফেলার কোনো জায়গা নেই, এই রকম নেট জাল লাগিয়েছিল, যেইগুলোকে অনেকে কারেন্ট জাল বলো, তো সেই জাল লাগিয়েছিল এবং তার মধ্যে মানে সারা রাত তো ওরা ওইভাবে ছটফট করেছে, মরে গেছে, সকালবেলা নিয়ে এসেছে। তো আজকে এই আমার রুটিন, এতগুলো মাছ এখন কাটতে হবে। তো এর যে লাল্লানিগুলো সেগুলো আগে একবার মাছ কাটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এইগুলোকে কি করে সরাবে, এইগুলো এই যে আমি বটির মধ্যে ঘষছিলাম। আর তোমাদের বাড়িতে যেখানটা কলের জলটা পড়ে সেই জায়গা দেখবে সানটা ক্ষয়ে একটা পাথর পাথর উঠে গেছে, সেইখানটা ঘষবে তাহলে উঠে যাবে। অনেকে কি করে জ্যান্ত মাছ এনে নুন মাখিয়ে রেখে দেয়, তাতে কতটা ওঠে জানি না, তাতে মাছগুলো শুধু মরে যায়, কিন্তু ওর ওই ল্যালানিটা চলে যায়, যেটা একটা হড়হড়ে ভাব সেটা চলে যায়, কিন্তু কি বলতো ওই যে কালো দাগগুলো হলুদ দাগগুলো সেইগুলো কিন্তু যায় না। আমি এটা করে দেখেছিলাম নুন মাখিয়ে। আমি কি করি বটির মধ্যে ঘষে দিই, কিংবা কলের যে জায়গাটা জল পড়ে পড়ে দাগ হয়ে যায় ওই জায়গায় ঘষি, কিন্তু এই জায়গায় আমার এই কয়টা এই কলে দেখো এখনও জল পড়ে পড়ে ওই জায়গাটা এখনও ওই রকম হয়নি যেমন আমি চাইছি। তো এখানটা তো ঘষার জায়গা নেই, তাই আমাকে ঘষতে হবে এই বটিতেই। তো চলো ওই মাছগুলোকে কেটে ফেলি, আর আজকের ব্লগ আর বাড়াচ্ছি না, মাছগুলো ভেজে রেখে দেবো, রান্না হবে ও বেলা। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুইট ড্রিমস।